আপনি যদি ইদানিং খুব অল্পতেই ক্লান্ত হয়ে যান, নিজেকে অগোছালো এবং এলোমেলো মনে হয়, তাহলে এসব পরিবর্তনের জন্য শুধুমাত্র আপনার বয়স দায়ী নয়। আপনার শরীরের ভেতরে ধীরে ধীরে এমন একটি পরিবর্তন হচ্ছে যেটির কারণে আপনার ইচ্ছে শক্তি কমে যাচ্ছে, আপনার মুড সুইং হচ্ছে খুব দ্রুত, এমনকি আপনার মাংস পেশিগুলো গলে যাচ্ছে। টেস্টোস্টেরন কমে যাওয়া মেডিকেলি অ্যান্ড্রোপজ নামেও পরিচিত, কারণ শরীর তখন পর্যাপ্ত মাত্রায় অ্যান্ড্রোজেন হরমোন তৈরি করতে পারে না। অ্যান্ড্রো একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো পুরুষ, আর পজ মানে বিরতি। তাই অ্যান্ড্রোপজ মানে হলো পুরুষ হওয়া থেকে বিরতি। নামের মধ্যে লুকিয়ে আছে টেস্টোস্টেরন কমে যাওয়ার ভয়াবহ লক্ষণটি। অনেকের কাছে অ্যান্ড্রোপজটি আবার পুরুষদের মেনোপজ নামেও পরিচিত। তবে নাম যাই হোক না কেন, আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলছে পঁয়তাল্লিশ বছরের বেশি প্রতি দশজন পুরুষের মধ্যে চারজন এই সমস্যায় আক্রান্ত। এখন কথা হলো, আপনি কেমন করে বুঝবেন আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনটির লেভেল ঠিক আছে? তাই এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব এমন এগারোটি গোপন লক্ষণ সম্পর্কে যেগুলো আপনাকে সংকেত দেয় আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, কিন্তু এই ব্যাপারগুলো সম্পর্কে আপনি অবগত নন। যাই হোক, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আরেফিন, আমি একজন সার্টিফাইড ফিজিক্যাল থেরাপিস্ট এবং উত্তম পুরুষের প্রতিষ্ঠাতা। যদি এমন তথ্যবহুল ভিডিও আরও পেতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিচ্ছি আপনি হতাশ হবেন না। তাহলে চলুন শুরু করা যাক। লক্ষণ এক, যৌন আগ্রহ কমে যাওয়া। আপনার টেস্টোস্টেরন কমে যাওয়ার সাথে সাথে আপনার সেক্স ড্রাইভ বা যৌন আগ্রহ কমে যাবে। এটি আপনার যৌন চাহিদার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। দেখা যাবে আপনি প্রতিদিনের মতোই ব্যস্ত জীবন পার করছেন, আপনি নিয়মিত অফিস করছেন, পরিবারের জন্য কষ্ট করছেন, আপনি ঘরে বাইরে অনেক চাপ সামলাচ্ছেন। দেখে মনে হবে সবকিছুই ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ আপনি লক্ষ্য করলেন আর আগের মতো আপনার মধ্যে যৌন চাহিদা নেই। আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা আছে, কিন্তু সেই আকর্ষণ, প্রেম জীবনের আগুন, তাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা, ইচ্ছে এবং ব্যাকুলতা যেন সবকিছুই কোথাও হারিয়ে গেছে। বয়স তো হতেই পারে, কিন্তু তাই বলে এভাবে সেক্স ড্রাইভ কমে যাবে? বিজ্ঞান কিন্তু তাই বলে। গবেষণা বলে টেস্টোস্টেরন যখন তিনশো এর নিচে নেমে যায় তখন পুরুষের সেক্স ড্রাইভ আচমকা বন্ধ হয়ে যায়। এটা একেবারে ধাক্কা দিয়ে একজন মানুষকে পাহাড় থেকে নিচে ফেলে দেওয়ার মতো অবস্থা। এটা এমনভাবে আসে যে আপনি ভাবতেও পারবেন না। একটা হরমোন আপনার মানসিকতা এইভাবে বদলে দিতে পারে। তাই সতর্ক থাকুন, এটিকে শুধুমাত্র শারীরিক একটি সমস্যা ভেবে বসে থাকবেন না, কারণ এটা কেবল আপনার যৌন জীবনের বিষয় না, এটা আপনার আত্মবিশ্বাস, সঙ্গীর সঙ্গে সম্পর্ক এবং জীবনের আনন্দ সব কিছুকেই প্রভাবিত করতে পারে।
লক্ষণ দুই, ইরেকশন হতে বা ধরে রাখতে সমস্যা হওয়া। আপনার টেস্টোস্টেরন লেভেল কমে গেলে পুরুষাঙ্গ ইরেকশন ধরে রাখতে পারবে না। গবেষণা দেখা যায়, যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে তাদের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিকের চাইতে অনেক কম থাকে। এটা এমন এক সমস্যা যেটা একজন পুরুষ কাউকে খুলে বলতে পারে না, কিন্তু প্রতিদিন একই সমস্যা ফেস করার কারণে মানসিক চাপ বাড়তে থাকে এবং সমস্যাটা আরও প্রকট হয়ে ওঠে। এই সমস্যাটি যদি একবার কিংবা দুবার হয় তাহলে সেটা নিয়ে তেমন দুশ্চিন্তার কিছু থাকে না, কারণ অতিরিক্ত স্ট্রেস এবং হতাশা থেকেও এমনটি হতে পারে। কিন্তু প্রতিদিনই যদি এই সমস্যা আপনাকে ফেস করতে হয় এবং ধীরে ধীরে সমস্যাটি আরও প্রকট হয়ে ওঠে, তাহলে কোনো সন্দেহ থাকে না আপনার শরীরে টেস্টোস্টেরনের ঘাটতি আছে। আপনার ইরেকশনের এই সমস্যাটি যে কেবল দৈহিক মিলনকালীন হবে ব্যাপারটি এমন না। পুরুষদের ঘুমের মধ্যে ন্যাচারালি যে ইরেকশন হয়, আপনার টেস্টোস্টেরন কমে গেলে সেটিও হারিয়ে যেতে পারে। এটা কেবলই দুঃখজনক না, এটা আপনার আত্মবিশ্বাসে বড় একটি ধাক্কা। লক্ষণ তিন, অতিরিক্ত ক্লান্তি বা শক্তি হারিয়ে ফেলা। টেস্টোস্টেরন কমে গেলে আপনার মনে হবে আপনি শরীরে শক্তি কম পাচ্ছেন, আপনি অল্পতেই ক্লান্ত হয়ে যাবেন। সারা রাত ঘুমানোর পরেও সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মনে হবে যেন আরও দশ ঘন্টা ঘুমানো দরকার। এর কারণটি হলো, আমাদের শরীরে টেস্টোস্টেরন কমে গেলে কোষের মাইটোকন্ড্রিয়ার অ্যাক্টিভিটি কমে যায়, আর মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের পাওয়ার হাউস। তাই মাইটোকন্ড্রিয়ার অ্যাক্টিভিটি কমে যাওয়া মানে শরীরে কম শক্তি উৎপাদন হওয়া। শরীরে শক্তি কমে যাওয়ার আরেকটি কারণ হলো, টেস্টোস্টেরন কমে গেলে আপনার শরীরে রক্ত, বিশেষ করে লোহিত রক্তকণিকার উৎপাদন কমে যায়। আর এই রক্তকণিকা শুধুমাত্র অক্সিজেন ফুসফুস থেকে পুরো শরীরে বহন করে না, সাথে বহন করে শরীরের জন্য দরকারি সকল পুষ্টি উপাদান। আর তাই লোহিত রক্তকণিকা কমে যাওয়া মানে শরীরের সব অংশে অক্সিজেন এবং পুষ্টি উপাদান পরিবহন কমে যাওয়া। এ কারণেই টেস্টোস্টেরন কমে গেলে মানুষ অল্প একটু কাজে ক্লান্ত হয়ে যায় এবং এই ক্লান্তি আর সহজে ছাড়তে চায় না। কিন্তু কম টেস্টোস্টেরন শুধুমাত্র শারীরিক শক্তি কমিয়ে দেয় ব্যাপারটি এমন না, এটি আপনার মন থেকেও শক্তি কেড়ে নিতে পারে। কারণ হলো এটি ডোপামিন এবং সেরোটোনিনের কাজে গণ্ডগোল পাকিয়ে দেয়। মানসিকভাবে এটি আপনাকে অবসাদগ্রস্ত করে তুলবে। তাই সময় থাকতে সচেতন হন। শরীরের এবং মনের শক্তি বাড়ানোর জন্য আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক থাকা খুব জরুরি। লক্ষণ চার, মাংসপেশি শুকিয়ে যাওয়া। টেস্টোস্টেরন শুধুমাত্র আপনার মুডের ব্যালেন্স অথবা আপনার সেক্স ড্রাইভই ঠিক রাখে না, এটি আপনার শরীরের গঠনেও বিশাল ভূমিকা রাখে। যাদের টেস্টোস্টেরন লেভেল কম তাদের ক্ষেত্রে একটি বড় লক্ষণ হলো তাদের শরীরের পেশিগুলো ধীরে ধীরে শুকিয়ে যাবে।
গবেষণা দেখা যায়, টেস্টোস্টেরন ঘাটতির সাথে পেশির ভর কমে যাওয়ার সরাসরি সম্পর্ক আছে। এটা কমে গেলে আপনার মাংসপেশির টান টান ভাবটা কমে যায়, মাংসপেশিগুলোকে ঢিলা আর দুর্বল দেখায়। তাছাড়া টেস্টোস্টেরন কমে গেলে শরীরে নতুন করে মাংসপেশি তৈরি করার সক্ষমতা কমে যায়, আর মাংসপেশি কমে গেলে স্বাভাবিকভাবেই আপনার শক্তি কমে যাবে এবং দৈনন্দিন ছোটোখাটো কাজগুলোকে আরও কঠিন মনে হবে। তাই আপনার মাসল ম্যাস ঠিক রাখার জন্য আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক রাখুন। লক্ষণ পাঁচ, শরীরে ফ্যাটের পরিমাণ বেড়ে যাওয়া। টেস্টোস্টেরন কমে গেলে আপনার শরীরে ফ্যাট জমতে শুরু করে, বিশেষ করে পেটের আশেপাশে। এর কারণ হলো এই হরমোনটি আমাদের শরীরে ফ্যাট বার্ন করার কাজে বড় ভূমিকা রাখে। যখন এর লেভেল কমে যায় তখন মেটাবলিজম স্লো হয়ে যায়, ফলে শরীর আগের মতো আর ক্যালোরি বার্ন করতে পারে না। আর সেই অকার্যকর ক্যালোরিগুলো শরীরে অতিরিক্ত ফ্যাট হিসেবে জমে থাকে। তবে সবচেয়ে ভয়ানক ব্যাপারটি হলো পেটের চারদিকে এই ফ্যাটগুলো অনেকটা খাল কেটে কুমির আনার মতো। কারণ এমনিতেই আপনার শরীরে টেস্টোস্টেরন কমে যাওয়ায় এই ফ্যাট জমা হচ্ছে, তার উপর এই চর্বিগুলোতে অ্যারামটোজ নামের একটি এনজাইম থাকে, যেটি শরীরের টেস্টোস্টেরনকে এস্ট্রোজেনে কনভার্ট করে। এস্ট্রোজেন হলো নারীদের নারীসুলভ বৈশিষ্ট্য রক্ষার একটি হরমোন। পুরুষের শরীরে এটি বেড়ে গেলে পুরুষদের মধ্যে নারীসুলভ কিছু বৈশিষ্ট্য আসে, যেমন শরীরের এমন কিছু জায়গাতে ফ্যাট জমতে শুরু করে যেগুলো পুরুষের মধ্যে দেখা যায় না। এর মধ্যে একটি হচ্ছে পুরুষের স্তনে ফ্যাট জমে কিছুটা বড় হয়ে যাওয়া, এটি গাইনোকোম্যাস্টিয়া নামে পরিচিত। এছাড়াও টেস্টোস্টেরন কমে গেলে পুরুষের নিতম্ব আর উরুতেও মেদ জমতে শুরু করে। তাই আপনার শরীরে যদি এমন কোনো পরিবর্তন দেখতে পান তবে এখনই সতর্ক হন, কারণ এই পরিবর্তন শুধু আপনার সৌন্দর্যের না, এটা শরীরের ভেতরে একটি অশনি সংকেত। লক্ষণ ছয়, জয়েন্ট এবং পেশির ব্যথা। মহিলাদের ক্ষেত্রে মেনোপজ যেমন হাড়ের ঘনত্ব কমিয়ে দিয়ে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ায়, পুরুষের ক্ষেত্রেও এমনটি হতে পারে যদি আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায়। ব্যাপারটা যদিও ইরেকটাইল ডিসফাংশনের মতো রাতারাতি হয়ে যাবে না, তবে দীর্ঘদিন যদি আপনার টেস্টোস্টেরন লেভেল কমতির দিকে থাকে তবে সময়ের সাথে সাথে এটি আপনার বোনস এবং মাংসপেশিকে দুর্বল করে দেবে। ধীরে ধীরে আপনি দেখবেন আপনি হাতের মুঠোয় শক্তি কম পাচ্ছেন, কোনো কিছু গ্রিপ করতে আপনার কষ্ট হচ্ছে। একটা সময় গিয়ে আপনি খেয়াল করবেন আপনার ঘাড়, কোমর এবং জয়েন্টও ব্যথা করছে। তাই আগে থেকে সাবধানী হন। লক্ষণ সাত, ঘন ঘন মেজাজ পরিবর্তন। পুরুষ মানে শক্ত, সাহসী আর আবেগহীন কোনো মানুষ নয়। পুরুষের মনেও ঝড় ওঠে, আর এই ঝড় অনেক সময় টেস্টোস্টেরনের ঘাটতি থেকে শুরু হয়। গবেষণায় দেখা যায় এই হরমোনটি শুধু শরীর নয়, আপনার মুড, আত্মবিশ্বাস, মানসিক স্বস্তি সব কিছুর উপর গভীর প্রভাব ফেলতে পারে। আপনি যদি হঠাৎ করে বেশি রাগান্বিত হয়ে পড়েন, ছোট বিষয়ে বিরক্ত হন, নিজেকে নিয়ে নেতিবাচক ভাবনা শুরু করেন বা আপনার জীবনের প্রতি অনাগ্রহ ও হতাশা অনুভব করেন, তাহলে এটা শুধু মানসিক চাপই না, ধরে নিন আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক নেই।
এমনকি অনেক পুরুষ নিজের ভেতরের এই পরিবর্তনগুলো দেখেন কিন্তু এর সমাধান জানেন না। তাদের জন্য একটাই পরামর্শ, আপনার টেস্টোস্টেরন হরমোনটির দিকে খেয়াল রাখুন। লক্ষণ আট, স্মৃতিশক্তি কমে যাওয়া। ধরুন আপনি কোথাও একটি ফোন রাখলেন, পাঁচ মিনিট পর ফোনটি আর খুঁজে পাচ্ছেন না, অথবা এমন কারো নাম বা তারিখ আপনি মনে করতে পারছেন না যেটা একসময় আপনার মনে অনায়াসে থাকত। এমনটা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তবে শুধু বয়সকে দোষ দেওয়া বোকামি, কারণ এই বিরক্তিকর ব্রেইন ফগের মুহূর্তগুলো টেস্টোস্টেরন কমে গেলেও দেখা দেয়। গবেষণায় প্রমাণিত, টেস্টোস্টেরন লেভেল যদি তিনশো ন্যানোগ্রামের নিচে নেমে যায় তাহলে আমাদের মস্তিষ্ক তথ্য সংরক্ষণের ফাইলিং সিস্টেমে ভুল করতে শুরু করে। মেমোরি কমানোর পাশাপাশি এটি আপনার কগনিটিভ ফাংশন ক্ষমতাও কমিয়ে দেয়। তাই দেখা যায় আপনি যে শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয় ভুলে যাচ্ছেন এমনটি নয়, এটি আপনার মনোযোগ ধরে রাখার ক্ষমতাকেও কমিয়ে দেয়। আপনার মনে হবে আপনি খুব স্লো এবং সবার সাথে আপনি তাল মেলাতে পারছেন না। তবে আপনাদের জন্য সুখবর হলো আরেকটি গবেষণা। দুই হাজার উনিশ সালে আরেকটি গবেষণা এটি প্রমাণিত যে বয়স্ক পুরুষদের মধ্যে যদি টেস্টোস্টেরন লেভেল বাড়ানো যায় তাহলে তাদের স্মৃতিশক্তি উন্নত হয়। কিন্তু আপনার স্মৃতিশক্তি কমে যাওয়ার আগেই আপনার উচিত এই হরমোনটির দিকে খেয়াল রাখা, কারণ প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। লক্ষণ নয়, অন্ডকোষ ও পুরুষাঙ্গের আকার ছোট হয়ে যাওয়া। একটা ছেলের জীবনে ষোলো থেকে সতেরো বছর বয়সের মধ্যে তাদের প্রজনন অঙ্গ পূর্ণতা পাওয়ার জন্য টেস্টোস্টেরন বিশাল ভূমিকা পালন করে। সেই ম্যাচুর শেপ মেনটেন করার জন্য এই হরমোনটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার বয়স যখন চল্লিশ পার হয়ে যায়, এই হরমোনটির লেভেল যখন নিচে নামতে শুরু করে, তখন থেকে আপনার পুরুষাঙ্গ এবং অন্ডকোষের আকৃতি স্বাভাবিকের চাইতে ছোট হতে থাকে। তবে নির্দিষ্ট কিছু ব্যায়াম আছে যেগুলোর মাধ্যমে পুরুষাঙ্গের আকৃতি ঠিক রাখা যায়। সেগুলো নিয়ে আরেকটি পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করব আগামী দিনগুলোতে। মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। লক্ষণ দশ, চুল পড়ে যাওয়া। অনেকেই ধারণা করেন টাক মাথার মানুষগুলো সাধারণ মানুষ থেকে সেক্সুয়াল বেশি ফিট থাকেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। কারণ গবেষণা বলে যাদের টেস্টোস্টেরন লেভেল কম থাকে তাদের মাথায় টাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে এই হরমোনটি কমে গেলে আপনার চুল পরিমাণে বেশি পড়ে। একজন পুরুষের জন্য দিনে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটি চুল ঝরে যাওয়া স্বাভাবিক, কারণ এই পরিমাণ চুল ঝরে গেলেও একই পরিমাণ নতুন চুল প্রতিদিন গজায় এবং চুলের ঘনত্ব স্বাভাবিক রাখে। কিন্তু আপনি যদি খেয়াল করেন আপনার মাথায় চুল দিন দিন পাতলা হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে সামথিং is wrong. শুধুমাত্র বংশগতি কিংবা বয়সের কারণে এমনটি হচ্ছে না, এর পেছনে অন্যতম কারণ হচ্ছে আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়া।
লক্ষণ এগারো, শরীরে টেস্টোস্টেরন লেভেল কমে গেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। দুই হাজার একুশ সালে ছয় হাজার জন পুরুষকে নিয়ে একটি গবেষণা করা হয়েছিল। সেই গবেষণা দেখা যায়, যেসব পুরুষের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কম ছিল তাদের রক্তে লোহিত কণিকা এবং হিমোগ্লোবিনের পরিমাণ কম ছিল। আর রক্তের ভারসাম্য এই পরিবর্তন আমাদের শরীরে নেগেটিভ কিছু ইফেক্ট ফেলে, কারণ লোহিত রক্তকণিকা আমাদের শরীরে অক্সিজেন বাহক। তাই রক্তে লোহিত কণিকা কমে যাওয়া মানে হলো আপনার শরীরে প্রতিটি কোষ ঠিকমতো অক্সিজেন পাচ্ছে না। যখন টেস্টোস্টেরন লেভেল নিচে নেমে যায় তখন অক্সিজেন পৌঁছানোর সেই রাস্তা যেন বন্ধ হয়ে যায়। তাই আপনি সহজেই হাঁপিয়ে যেতে পারেন, আপনার মাথা ঘুরতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে এবং আপনি দুর্বলতা বোধ করতে পারেন। মেডিকেলের ভাষায় এই দশাটি অ্যানিমিয়া নামে পরিচিত। এটি হলে আপনার চোখে মুখে ফ্যাকাশে ভাব থাকবে, ঘন ঘন ঠোঁট শুকিয়ে যাবে এবং চোখের নিচে কালিও পড়বে। ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেকেই এই লক্ষণগুলো দেখেই বেশিরভাগ মানুষ ধরেই নেয় রক্ত ঠিক হয়ে গেলে শরীর ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে যে টেস্টোস্টেরন লেভেল ঠিক থাকলে রক্ত ঠিক থাকবে সেটি মাথায় আসে না। ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আপনার যদি মনে হয় এই ভিডিওর কোনো একটি লক্ষণও আপনার সাথে মিলে যায়, তাহলে দেরি না করে নিজের শরীরকে গুরুত্ব দিন। এতক্ষণ ধরে আমাকে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে, কারণ আপনার শেয়ার করা তথ্য হয়তো অন্য কারোর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক মানসম্মত এবং যুগোপযোগী তথ্য পেতে চান তাহলে ভিজিট করুন উত্তম পুরুষ ডট কম। আর হ্যাঁ, যদি আপনি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এমন দরকারি ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।